নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো। তো এ সিম্পল গার্ল সুস্মিতার নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি অনেকটাই সকাল থেকে শুরু করেছি, এখন সাড়ে ছটা মতন বাজে আর কি, তখন থেকে আমি ভিডিওটি শুরু করেছি। তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে আমাদের গরুটা বেঁধে ঘাস দেওয়া হয়েছে, ওকে ঘাস জমি থেকে কেটে আনা হয়েছিল, সেই ঘাসটা আর কি দেওয়া হলো ওকে খাওয়ার জন্য। তারপরে একটু পরে নিয়ে কোথাও একটা বেঁধে রেখে আসবে, যেহেতু এখানে এখন গরু রাখার লোক পাওয়া যায় না, তো বেঁধেই রাখতে হয়, সেই কারণেই আমাদের গাড়িটা বিক্রি করা হয়েছে, নাহলে বিক্রি করতো না আর কি। আর দেখো বন্ধুরা, এখানে আমাদের এই মুরগিটার কটা বাচ্চা, মা মানে মুরগিটা বসিয়েছিল ডিম দিয়ে, তো কটা বাচ্চা হয়েছে আর কি। তো বাচ্চা না বর্ষায় ভিজে ভিজে মরে যাচ্ছে, থাকছে না, যেহেতু বর্ষাকাল বেশি বর্ষা হচ্ছে সেই জন্যই আর কি। তো লাস্ট অবধি কটা থাকবে ঠিক জানি না। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি। তো দেখো বন্ধুরা, এটা না রাখি পূর্ণিমার দিনকার ভিডিও। আমি সেইভাবে রাখি পূর্ণিমায় কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই, তো আমি ভাইদেরকে রাখি বানবো বলে এটা গুছিয়েছিলাম, তখন একটু কিছুটা মানে শ্যুট করেছিলাম, সেটাই মোবাইলে ছিল। তো আজকের ব্লগের সঙ্গে অ্যাটাচ করে দিলাম আর কি। তো তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে দেখে নিও। তো সেইভাবে ব্লগ শ্যুট করা হয় না রাখি পূর্ণিমার দিন, কেন কি আমি যেহেতু রাখি বাঁধছিলাম সেরকম কেউ শ্যুট করে দেওয়ার মতন ছিল না, আর মা না ক্যামেরা ধরতে পারে না, তো মাকে এখন শেখাতে হবে যা দেখছি। তো নেক্সট বছরে তোমাদেরকে ঠিক দেখাবো রাখির ভিডিওটি। আর দেখো বন্ধুরা, এখানে অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, তো একটা থেকে কতগুলান গাছ হয়েছে, অনেক কটা গাছ হয়েছে এখান এখানে আর কি। তো অ্যালোভেরাটা খুব ভালো জিনিস, মানে স্কিনের জন্য তো খুবই ভালো অ্যালোভেরা, এটা পুরো প্রাকৃতিক একটা জিনিস আর কি।
দেখো বন্ধুরা, মাসির বাড়িতে গিয়েছিলাম, ওইখান থেকে এই ফুল গাছগুলো এনেছিলাম। তো দেখো কি কত সুন্দর ফুল ফুটেছে। তাই ফুলের নামটা কি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো কেউ অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ফুলের নামটা ঠিক কি। দেখো খুব সুন্দর একটা ফুল ফুটেছে, মানে পেঁয়াজ টাইপের গাছ এগুলো।
তো ফুলটা না খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। তো অবশ্যই তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্ট করে বলো এই ফুলটার নাম কি।
দেখো
আমি ঠিক জানি না, আমি অনেকের কাছে জিজ্ঞাসা করেছি, আমাদের এখানে কেউই বলতে পারে না এই ফুলটার নাম কি। তোমরা জেনে থাকলে কমেন্ট করে বলো কেমন।
এইখানে দেখো বন্ধুরা, সে নীলকণ্ঠ ফুল গাছে সেদিনকের একটা ফুল ফুটেছিল, আর একটা এইখানে দেখো একটা কড়ি এসেছে এইখানটা, এই যে কড়িটা দেখো।
তো বন্ধুরা, এই ফুলটা না আমার খুব একটা মানে খুব প্রিয় একটা ফুল আর কি। তো আমি বীজ পুঁতেছিলাম, ওখান থেকেই গাছ হয়েছে। তো বড় বড় নীলকণ্ঠ যেই ফুলগুলো না হয় আর কি, সেগুলো নিয়ে ফুটবে। তো যখন ফুল অনেক ফুটবে তখন তোমাদেরকে দেখাবো আবার।
তো দেখো বন্ধুরা, এখানেও কিছু ফুল গাছ লাগানো হয়েছিল, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানেও অপরাজিতা ফুল গাছ আছে একটা, আর এটা দেখো একটা জবা ফুল গাছ, কী রঙের ফুল ফুটবে ঠিক জানি না, তো ফোটার পরে দেখাবো। একটা জবা ফুলের ডাল লাগানো হয়েছিল সেটাই আর কি। আর এখানে দেখো সাদা কালারের যে নীলকণ্ঠ বলে না, এটাকে বোধহয় অপরাজিতা বলে, সাদা কালারের ফুলগুলোকে অপরাজিতাই বলে।
দেখো বন্ধুরা, সাদা অপরাজিতা ফুল আছে এখানে,
তো দেখো অপরাজিতা ফুল গাছটা এখানে অনেকটা জায়গা নিয়ে হয়েছে।
লতাগুলো না উল্টো সাইডে চলে গেছে। দেখো ফুল ফুটেছে কত সুন্দর।
তো এটা না গত বছর লাগানো হয়েছিল, ছোট ছিল, এবছর অনেক বড় হয়েছে। তো চারিপাশটা ঘাস হয়ে গেছে, আবার মানে পরিষ্কার করতে হবে। দেখো দুটো ফুল ফুটেছে, তো অনেক যখন আবার ফুটবে তখন তোমাদেরকে আবার দেখাবো অনেক ফোটার পরে। তো দেখো এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, আর মানে ভগবানেরও খুব প্রিয় ফুল এগুলো। তো দেখতে থাকো, এই ফুল গাছগুলো খুবই সুন্দর লাগে আর কি যখন অনেক ফুল ফোটে। তো অপরাজিতা ফুলের থেকে নীলকণ্ঠ ফুলটা দেখতে বেশি ভালো লাগে, কিন্তু অপরাজিতা ফুলটাও বেশ সুন্দর। তো দেখো বন্ধুরা, এখানে নারকেল গাছের সাথে একটা এই উস্তা গাছটা লাগানো হয় নাই, এমনি একা একা হয়েছিল। তো দেখো মানে ছোট ছোট উচ্ছে হচ্ছে আর কি, তো সেটাই ছোট রয়েছে, আর দু তিন দিন পরে তোলা যাবে। তো দেখো বন্ধুরা, আজকে সকালে টিফিনে রয়েছে পাস্তা।
এ বুচি খা।
আমি বানিয়ে বানিয়েছিলাম আর কি সকালে পাস্তাটা, গরম গরমই ভালো লাগে, তো সবাইকে দিলাম। তো বাবা খায় নাই, বাবা ঠিক পাস্তা খেতে ভালোবাসে না, আমাদের মনা খুব ভালোবাসে। তো সবাই খেলো, আমিও খাচ্ছি। তো চলো বন্ধুরা পাস্তাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
কি খাচ্ছিস? দেখা বাটি দেখা, পাস্তা। ক পাস্তা খাচ্ছি, ক ক পাস্তা খাচ্ছি।
দেখো বন্ধুরা, আজকে সকালে বুচি এসেছিলো আমাদের আয়শার সঙ্গে খেলতে। তো দেখো বন্ধুরা, তোমরা কে কে আমার মতন এরকম খাবার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো এখানে ব্রেড নিয়েছি, ব্রেড দিয়ে চিকেন দিয়ে খাবো আর কি। আমাদের বাড়িতে আজকে চিকেন হয়েছিল, তো সেই চিকেনটা দিয়ে ব্রেড দিয়ে খাবো। আমার না মানে চিকেন রান্না হলে চিকেন দিয়ে ব্রেড দিয়ে তারপরে মুড়ি দিয়ে চিকেন দিয়ে আমার খেতে ভালো লাগে। আমার ভাতের সঙ্গে এতটা চিকেন খেতে ভালো লাগে না, পরোটার সঙ্গে এরকম মানে খেতে ভালো লাগে আর কি। তো ঘরে ব্রেড আনা ছিল, তো সেই ব্রেডটা দিয়ে কিছুটা চিকেন মানে রান্না হয়েছে। তো আমি মানে গরম রয়েছে, আমি ওখান থেকে নিয়ে আসলাম, তো এখন আর কি খাবো। তো কে কে এরকম ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো, আমার তো খুবই ভালো লাগে। তো আমি আর মনা দুজনেই খাচ্ছিলাম আর কি। তো ও খেতে পারে না, ঝাল লাগছিল, তো ও আর খায় নাই। একবার মানে একবার একটু মুখে নেছে, নিয়ে এরকম ফেলে দিল আর কি, তারপর আর খেলো না। তো যে যে খাও নাই একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে। মানে একবার খেলে তারপরে যখনই তোমাদের বাড়িতে চিকেন হবে দেখ দেখবা তোমাদের এটা খেতে খুব ইচ্ছে করবে।
কি করিস? এই আয়শা এদিকে তাকা, কি করো তুমি? কি করো? কি খাচ্ছ? দেখাও কি খাচ্ছ দেখি। কি খাচ্ছিস? এটা কি? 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 ব্রেড।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে।